নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে দুধের সর থেকে ক্রিম মাখন বানিয়ে সেটা থেকে ঘি বানাবো। তার জন্য প্রথমেই প্রথমে আমরা দুধ জাল দিয়ে নিয়েছি। দুধ জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে নিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বার করে একটা বোতলে ভরে নিচ্ছি। দুধের সরটাও এর মধ্যেই দিয়ে দিচ্ছি। পুরো দুধটা বোতলে ভরা হয়ে গেছে। এবার বোতলের মুখ লাগিয়ে নেব।
দশ মিনিট ছাকাবো।
দুধটা বোতলে ভরে নিয়েছি। এবার দুধটাকে দশ মিনিট ধরে ঝাঁকিয়ে নেব। আস্তে আস্তে মাখন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। দশ মিনিট দুধটা ঝাঁকানো হয়ে গেছে। এবার দুধটা আস্তে আস্তে ঢেলে নেব একটা ছাঁকনিতে। দেখতেই পাচ্ছেন মাখনটা তৈরি হয়ে গেছে। আমরা আগে থেকে এই মাখনটা চার পাঁচ দিন ধরে বানিয়ে নিয়েছি, সেগুলো সব একসাথে দিয়ে ঘি বানিয়ে নেব।
পাঁচ দিন।
এবার মাখনটাকে আমরা জাল দিয়ে নেব। তার জন্য কড়াইতে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। এবার মাখনগুলো সব এর মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে জাল হোক। মাখনটা আস্তে আস্তে জাল দিয়ে ঘি বানিয়ে নেব, নিজেদের বাড়ির বানানো ঘি। দেখুন আস্তে আস্তে আমাদের ঘিগুলো তৈরি হচ্ছে।
ঘরে পাকানো খাঁটি ঘি। আমরা নামিয়ে নিয়েছি কড়াইটা। এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ঘি। ঘিটা এখন তরল অবস্থায় রয়েছে জন্য এমন লাগছে, জমে গেলে একদম পুরো ঘি হয়ে যাবে। একদম খাঁটি ঘি হয়েছে। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।